অসাধারণ সুন্দর একটা কালেকশন। কাপড়টা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে কোটা টাইপের, সিল্কের মধ্যে কোটা টাইপের একটা পাতলা একটা কাপড়, ঠিক আছে? মানে সিল্কের মধ্যে কোটা টাইপের একটা কাপড়, সিল্ক কোটা বলা যায়, ঠিক আছে? এবং সালোয়ারটা হচ্ছে সান্তন কাপড়ের, কামিজটাও এই ধরনের হাফ সিল্ক টাইপের কাপড়, তার মধ্যে এমব্রো ওয়ার্ক করা। এটাকে অবশ্য আমাকে যারা প্রোভাইড করেছে, ইম্পোর্টার যারা আছে, তারা আমাকে বলেছে এটা সিল্ক কোটা টাইপের একটা কাপড়। তবে অবশ্যই আপনাকে ইনার লাগিয়ে নিতে হবে, আলাদা করে ইনার লাগিয়ে নিতে হবে, আলাদা করে কিন্তু এখানে ইনার নাই, সালোয়ার কাপড় শুধু দেওয়া আছে, ইনারটা আলাদা করে আপনাদেরকে লাগিয়ে নিতে হবে। তো ফুললি এমব্রয়ডারি করা, কামিজের পুরো পোর্শন এমব্রয়ডারি আছে এবং প্রিন্টও আছে, কিছুটা প্রিন্ট আছে, হ্যান্ড পেন্ট টাইপের এক ধরনের প্রিন্ট আছে। এটা হচ্ছে পুরোটা জুড়ে না, শুধু নিচের পোর্শনে এবং বুকের পাশে এক সাইডে, আর বাকিটা হচ্ছে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ফুল লাইভ ভিডিও করা আছে। আপনাদের যদি কোয়ারি, এই যে এই ধরনের প্রিন্ট, এ ধরনের প্রিন্ট কামিজে আছে, ওড়নাতেও আছে, কামিজেও আছে। পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা তো বুঝতেই পারছেন। এবং এটা পুরো ভিডিওটা কিন্তু জন্য আপনারা, এখন আমরা সামারি ভিডিওটা করি রিলসের জন্য, ছোট ছোট ভিডিওগুলো করি। পরবর্তীতে আমরা কিন্তু যেটা করি যে কেউ যখন পছন্দ করে তখন আমরা কিন্তু তাদেরকে ফুল লাইভের যে ভিডিওটা আছে সেটা প্রোভাইড করে থাকি। তো এটা আপনারা দেখেন, এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, স্ক্রিনশট নিয়ে আপনারা এই করবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেকটা পিচ কালার, বাঙ্গি কালার যদি বলি, ওই ধরনের একটা কালার, বনেদি একটা কালার, খুব চমৎকার একটা কালার। এবং সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দুই হাজারের নিচে, একদম দুই হাজারের নিচে প্রাইসটা থাকবে। তো আপনাদেরকে বলবো যে আপনারা কাইন্ডলি যদি পছন্দ হয় ড্রেসটা দেখে, তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন। এই যে ওড়নার আঁচলের পোর্শনটা হচ্ছে এরকম প্রিন্ট থাকবে, ঠিক আছে? এখানে এমব্রো ওয়ার্ক দেখতে পাচ্ছেন, পুরোটা ওড়নাতে কিন্তু এরকম ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক কিন্তু থাকবে। আর বর্ডারে, দুই সাইডে বর্ডারে কিন্তু এরকম চওড়া করে এমব্রো ওয়ার্ক থাকবে। কামিজে এরকম লাকনো স্টিচ টাইপের স্টিচ দিয়ে করা। তো এই ড্রেসটা সুদিন একটা ড্রেস। এটা তিনটা কালার মোট আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। আমাদের কাছে চারটা কালার ছিল, বাট এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবল আছে। পিঙ্ক কালার, একটা আছে হচ্ছে পেস্টাল কালার, আর একটা এই পিচ কালার। তো এই তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। যদি আপনাদের কারো পছন্দ হয়, কালার দেখে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমরা ফুল লাইভ ভিডিওটা দিয়ে দিলে আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ।